আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার দিনকাল কেমন যাচ্ছে? এখানে সবাই খুব ব্যস্ত দিনকাল যাচ্ছে। কালকে তো ঈদ, আমাদের এখানে কোরবানি ঈদ। রোজার ঈদ যাইতে না যাইতে কোরবানি চলে আসছে, মনেই হইতেছে না, এক্সাইটমেন্ট পাইতেছি না আসলে এবার কোরবানি ঈদের জন্য। মনে হইতেছে যে রোজার ঈদই তো শেষ হয় নাই। আমাদের এবার অনেক লম্বা সময় ধরে হচ্ছে ঈদের প্রোগ্রাম গেছে, দাওয়াত গেছে, সো এই জন্য ফিল পাইতেছি না কোরবানি ঈদের। আরও আরেকটা কারণ হচ্ছে কি, আমরা এবার এখানে কোরবানি দিতেছি না, আমরা বাংলাদেশে কোরবানি দিতেছি, তাই আরও আর কি তেমন একটা ইয়ে নাই। অ্যান্ড আরেকটা কারণ হচ্ছে গিয়ে সেটা কালকে যেহেতু শুক্রবার, আমাদের শুক্রবারে ঈদ পড়ছে, সো সবার কাজ আছে, আমার ক্লাস কাজ দুইটাই আছে, তো এই জন্যই আর কি ঈদ ঈদ মনে হইতেছে না, ফিল পাইতেছি না, বাট ফিল নেওয়ার ট্রাই করতেছি। তো এই হচ্ছে কি আমার টুকিটাকি আর কি আপডেট। তো এখন হচ্ছে রেডি হচ্ছি, যাবো হচ্ছে রেস্টুরেন্টে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আমরা এখানে সবাই আজকে রোজা রাখছে, তো সবাই মিলে আজকে ইফতারি করবো আর কি। অ্যান্ড এরপরে কালকে যেহেতু ঈদ, সেই উপলক্ষে মেলাও হচ্ছে। চাঁদ রাত বলবো জানি না, চাঁদ রাত বলাটা ঠিক হবে কিনা, কোরবানি ঈদে কি চাঁদ রাত হয় কিনা আমি জানি না, বলবেন আসলে কোরবানি ঈদের আগের দিন রাত্রে কি বলে। তো যাই হোক, যেহেতু কালকে ঈদ, কালকে ঈদ উপলক্ষে মেলা হচ্ছে, তো আমরা মেলাতেও একটু যাব, ঘোরাঘুরি করবো, তাই আর কি একটু রেডি হওয়া। বাইরে যেই গরম, তারপরেও হালকা একটু মেকআপ করতেছি। মেকআপ করতে বসলে মনে হয় যে আল্লাহ এটা দিলাম না ওটা দিলাম না, একটু দেই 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 করতে করতে অনেক মেকআপ দেওয়া হয়েছে। শেষ।
এটা কি হলো? ফু দিতে হয় না? ও এভাবে করলেই হয়ে যায়, নষ্ট করো না।
আর আম্মু বাসায় খান।
আপনারা দুইজনে তিনটা, তাহলে তো আমাদের শর্ট করে যাবে, আমার নিজেরই তো দুইটা লাগতো না।
হ্যাঁ, আরেকটা নিব মালাই। আমরা।
আমরা চলে আসছি আল মুইদ বারবিকিউতে, এটাতে আমরা আগেও খাইছি, তো আজকেও আবার খাওয়া দাওয়া করবো এখানে। এখন গাড়ির মধ্যে আমি ওয়েট করতেছি, অন্তু ভিতরে বুকিং দিতে গেছে। আপুরা, তাইনাপুরা, তাবাসমাপুরা এরা সবাই এখন এসে পৌঁছায় নাই, তাই গাড়ির মধ্যে বসে আছি, ওরা আসলে তারপরে বের হবো। এই হইলো আমার জীবন।
আরো কিছু বাকি আছে না?
এটা তো দেখতে মজা লাগতেছে।
আমি
না না না, এই যে আছে, এখান থেকে আমি খাবো।
শশার লেবু। অনেক মজা,
অনেক মজা।
না না, ওইটা করে
এইটা তো অনেক মজা, এটা তো জিব্বা দিয়ে খাওয়া যায়।
জিভ জিব্বা দিয়ে কেমনে খায়? জিব্বা দিয়ে তো
দাঁত লাগে না, জিব্বা দিয়ে লাললে
গন্না বল, বলো মাখন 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 বলো।
মধু মধু মধু। মাখনের থেকেও নরম, মাখনও শক্ত হইলে গমতে সময় লাগে, এটা এর থেকেও নরম।
ওরে বাবারে, যে ডায়লগ মারছে আমারে।
হেভি খাইছি, পেটুটা বাইরে হয়ে গেছে।
তোমাকে দেখা যাইতেছে না জান, তোমাকে দেখা যায় না, লাইট জ্বালাইতে হয় তোমার জন্য।
অনেক খাইছি, খাই এখন মনে হচ্ছে বাসায় গিয়ে একটু ঘুমাই তুলি।
আমি মেলা এনজয় করতে যাইতেছি।
I am so tired.
আমি তো টায়ার্ড হইনি।
তোমার শরীরটা হয়ে লয়ে যায়।
তুমি এখানে থাকো, আমি ঘুরে আসি ভিতর থেকে, ওকে? সব সময়কার মতো হচ্ছে গিয়ে ক্রিস্টাল ব্যাংকুয়েটের হলের সামনেই মেলা। জানি না, টুকিটাকি সবাই অনেক মানুষই আছে, দেখা যাক কেমন হয়, ভিতরে যাই। চলে আসছি ভিতরে, এসেই হচ্ছে গিয়ে দেখতেছি অর্নামেন্টস। দেখাবো না, আমার এগুলো দেখলে মনে হয় বাংলাদেশে মনে হয়, বাংলাদেশের গাউসিয়া গাউসিয়াতে থাকে না, আরো সুন্দর।
বাংলাদেশের ফুটপাতে, বাংলাদেশের গাউসাটা আরো সুন্দর। ও এই যে এই কালো কানে দুলটা দেখতে পারো। অবশ্য তুমি তো গলা
না, আমি গলা চাইতেছি আপু। তিনি এবার কি মিশনে নামছো? গয়নার চুরি মিশন, চুরি মিশন। ওর সাথে থেকে থেকে আমিও একটা কিনা ফেলাইছি, কি আর বলবো। এখন আবার আমরা আরেক জুয়েলারি স্টোরের ভিতরে ঢুকছি, এখন দেখবো এখান থেকে কি হান্ট করা। সাইডে সবাই মেহেদি দিতেছে। তো আমি এখন আসছি, দেখি কার মেহেদি দেওয়া বেশি সুন্দর, সেখান থেকে মেহেদি দিব। ঈদ মোবারক। এই তানিয়া আপুর সাথে দেখা হয়ে গেছে মেহেদি স্টলে।
মেহেন্দি স্টলে চলে আসছি আমরা।
একলা একলা ঘুরতেছি শুধু।
একলা একলা মাত্র আসছি আমি,
ও, আমরা একটু আগে আসছি, আমি ঘুরে টুরে তারপরে আসছি এখানে।
আমি এখনো ঘুরি নাই।
Wow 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 oh my god, oh my god, বাসায় আসতে পারি নাই। এই আরিস, এগুলো কি হইতেছে তোমাদের?
আর্লি ইদি, ও মাই গড, ওই যে আরেকটা কি করতেছে, দুষ্টু দুষ্টু। আমরা বাসায় চলে আসছি, এসে বাচ্চারা বিজি হয়ে গেছে খেলনাপাতি নিয়ে, আর আমি বিজি হয়ে গেছি। দেখাই যে এখানে মাংস বসাই দিছি, মাখায় রেখে গেছিলাম, এগুলো এখন রান্না করব কালকের জন্য। এখানে দুধ বসাইছি, সেমাই বানাবো। হোক আস্তে আস্তে সব রান্না বান্না, তারপর দেখি হাতে মেহেদি লাগাবো। আমার বাসা অনেক চিল্লাচিল্লি। হেঁটে হেঁটে যাচ্ছি এখন তাবাসমাপুর ভাবির বাসায় হাতে মেহেদি দেওয়ার জন্য। মেলাতে কথা ছিল হাতে মেহেদি দিব, বাট দিতে পারি নাই। তো ভাবির বাসা আর আমার বাসা পাশাপাশি করে প্ল্যান হয়েছে হাতে মেহেদি দিব, তো সবাই ওই বাসায় যাচ্ছে। তো এটা শুনে তিনিও আসছে মেহেদি দেওয়ার জন্য হাতে, বাট বেচারি এসে নিজে ফেসে গেছে, নিজের হাতে মেহেদি দিবে কি, এখন সবার হাতে মেহেদি দিয়ে দিতে হচ্ছে ওকে। অনেক ভালো, অনেক ভালো হয়েছে না অল্প ভালো হয়েছে? হ্যাঁ
আমি তো এক দাঁতের জন্য পানি বুঝবি কেমন। হুম, মজা। আমি তো মাংস সিদ্ধ করা দরকার নেই।
খাও, আর সিদ্ধ করার দরকার নেই। বাসায় চলে আসছি। বাসায় আসার পর আবার বসে বসে মেহেদি দিতেছি। সবাই এখন যার যার বাসায় চলে গেছে। রাতের এখন দুইটা বাজে। আর গরু কষানোটা নাকি অনেক মজা হয়েছে। অন্তু গরুর মাংস খাইতেছে আর বলতেছে উম উম খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। তো আমি এটা কখন শুকাবে, কখন ঘুমাবো don't know. এটা শুকাইলে তারপর আমি ঘুমাইতে যাব। আবার সকালবেলা বহুত কাজ আছে। খারাপ হয় নাই, সুন্দরই হয়েছে। এই হাতে দেই নাই, দেখি কালকে কাউকে বলবো এই হাতে দিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে কালকে। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। মোবারক বলো, ঈদ মোবারক,
ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
Eid Mubarak.
বুটকুন্তু বুটকুন্তু ঈদ মোবারক বলো, ঈদ মোবারক বলো বুটকুন্তু।
গরু মোবারক। গরু গরুর কালারটা একটু দেখাও। ও মাই, একটা কষানো ছিল, লাড়া দিয়ে দেখাই।
ইনশাআল্লাহ। ও মাই গড, আমি তো
গরুটা যে একটা কি কষানো হইছে, এটা তো আমি চাই আর সিদ্ধ করার দরকার নাই। এইটা একটু শক্ত শক্ত আছে, আমার শক্ত গরুর মাংসটা খাইতে মজা লাগে। মানে একটা অস্থির অবস্থা হয়েছে।
আমি তো এখনো অনেক কিছু দেই নাই, এতে এতেই এত ভালো লাগতেছে তোমার কাছে।
না আর কিছু দেওয়া লাগবে না, হেভি হয়েছে, হেভি।
তাহলে সবসময় বউয়ের হাত চুমা মারবা, এত মজার মজার রান্না করে খাওয়াই।
হ্যাঁ,
হতাশ হয়ে গেলে কেন?
কিছু ক্যামেরায় কিছু বললাম না, নোংরা কথা।
যেতেছিল তুমি নোংরা কথা। তো যাই হোক, বাদ ওইসব কথা। তো এখন সবাইকে বাই বাই, গুড নাইট। গলা ভেঙে গেছে আমার। আল্লাহ হাফেজ, সকালবেলা আবার দেখা হবে। ঈদ মোবারক।
গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। বাইরে বাইরে যে কষ্ট হইতেছে সকালবেলা উঠতে। এখন আমি রেডি হব, রেডি হয়ে স্কুলে যাব। আমার এই জীবনে প্রথম আমি অন্যরকমভাবে ঈদ পালন করতেছি। কখনো এরকম করি নাই যে ঈদের দিন কাজ করব বা ক্লাস করব, কোনো কিছু এরকম হবে। বাট এবার পুরো ডিফারেন্ট আমার ঈদ। সো আমার এই ডিফারেন্ট ঈদে আপনাদেরকে সাথে রাখলাম। দেখেন আজকে আমার ডিফারেন্ট ঈদে আমি কি কি টুকিটাকি কাজ করি, সব কিছু একটু একটু করে শেয়ার করব। সো তাড়াতাড়ি করে ফ্রেশ হই, তারপরে রেডি হইতে হবে স্কুলে যাওয়ার জন্য। হালকা পাতলার উপর তাও একটু মেকআপ করছি। তো এখন পরবো ড্রেস। ঈদের দিন একটু নতুন ড্রেস না পরলে হয়? আচ্ছা, আমি ফিস ফিস করে কথা বলতেছি কারণ সবাই ঘুমাইতেছে। এখন একটা নতুন ড্রেস পরবো। এটা একটা কর্ডস। আচ্ছা, এটা আমি বাইরে গিয়ে মানে স্কুলে গিয়ে দেখাবো না যেটা কেমন, খুবই সুন্দর কিন্তু। সো আমার এখন টু মিনিটসের ভিতরে চুল টুল সেট করে তারপরে বাইরে বের হইতে হবে।
এই হচ্ছে কি আমার আজকের সেকেন্ড গেস্ট। প্রথম গেস্ট সকালবেলা ছিল, আসার সাথে সাথে তাড়াহুড়ার কারণে তখন আমি ওনাকে ব্লগে নিতে পারি নাই। ইনি হচ্ছে গিয়ে এখন আসছে হেয়ার কালার সার্ভিস নেওয়ার জন্য। এখন আমি ওনার ন্যাচারাল কালারের সাথে ওনার রুটটা সেম কালার করে দিব। কালার করতে করতে ওনার সাথে আমি অনেক অনেক গল্প করতেছিলাম। উনি ওনার অনেক অনেক নাতি নাতনির গল্প শোনাচ্ছিল আমাকে। ওনার বিশাল বড় ফ্যামিলি। সো মোটামুটি উনি কিন্তু আমার নানির বয়সের। কালার লাগানো শেষ, আর এখন আমার থার্টি ফাইভ মিনিটস ওয়েট করতে হবে, তারপরে দেখি কেমন কালার হয়। এখানে আজকে সবাই বিজি, ফ্রাইডে মানে হচ্ছে আমাদের বিজি ডে।
এই তো কালার করা ডান। আর ওনাকে খুবই খুবই সুন্দর লাগতেছিল, উনি খুব লাইক করছে ওনার হেয়ার কালারটা। আর উনি খুব স্টাইল করে সামনে একটু গ্রে হেয়ারও রাখছে।
Appreciate it. Thank you. Hi. তো এখন নিচে সার্ভিস নিতে বসছি, কিছু একটা করব, করার পরে তারপরে দেখাবো না কি করছি।
I love it.
It's really cute. It's very bouncy.
Yeah. So আমার সার্ভিস নেওয়া ডান অ্যান্ড আমার চুল খুবই খুবই সুন্দর লাগতেছে, হেয়ার কাটও খুব সুন্দর হয়েছে। সো আমার ফ্রেন্ড খুব সুন্দর করে চুল কেটে দিছে, ভালো লাগতেছে, নিজের কাছে একটু ডিফারেন্ট লুক আসছে। অনেকদিন ধরে লং হেয়ার ছিল, এখন একটু শর্ট হেয়ার গেছি। চাইছিলাম আরো শর্ট করতে, কিন্তু ও আমার চুল শর্ট করতে দিতেছে না। ও বলতেছে যেমন আছে ওইটা সুন্দর, আরো লং রাখতে চাইছে। আমি বলছি না শর্ট করো, যেভাবে করছে খুবই সুন্দর হয়েছে। এই তো আমার সকাল পর্যন্ত ঈদ এমন গেছে, কাজে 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 ডিফারেন্ট ঈদ পালন করতেছি। লিটারালি এবার আমার ডিফারেন্ট টাইপের একটা এক্সপিরিয়েন্স হয়েছে ঈদের। যেহেতু আমার কাজটা শেষ, চলেন অন্তরা যেখানে আছে সেখানে যাওয়া যাক, ওইখানে গিয়ে আমি আমার বাকি ঈদের দিনটা পালন করি। এখন আসছি তাবাসসুম আপুদের বাসায়। সবাই তাবাসসুম আপুদের বাসায়, সবাই সকাল থেকে কারোর সাথে আমার দেখা হয় নাই, এই এখন দেখা হবে। আমি যখন বের হয়েছি তখন তন্তুও ঘুমেছিল, বাচ্চারাও ঘুমেছিল। যাই দেখি আমার বাচ্চারা কি করতেছে। কাব্বু, আরাশ ঈদ মোবারক। মামাকে হাগি দিছো?
Yes.
এগুলো কত আপুদের বাসায় আইসা খাওয়াও খায় ফেলছি, এই যে এখানে সব খাওয়া দাওয়া। আর এখন খাইতেছি, সবার মুখে মুখে শুনতেছি বোরহানি অনেক মজা হয়েছে। এখন খাইয়ে দেখবো কেমন হয়েছে।
দুই গ্লাস খেয়ে
আগেও কিন্তু খাইছি, অনেক মজা হয়েছে। অনেকদিন পরে আমি ভালো একটা বোরহানি খাইছি। এই কয়েকদিন যেখানে খাইছি ভালো ছিল না। মামি যে আসছি, মামার সাথে দেখা করছো? ঈদ মোবারক বলছো? না, মানে আমি যে আসছি ওদের বাসায় সব গেম নিয়ে খেলতেছে আমার সাথে। তুমি তো মামিকে এসে একটু হাঁক দিলে না, আর আর আসতে ঠিকই এসে হাঁক দিছে, ঈদ মোবারক বলছে মামিকে। মামি ডাকছি দেখে এখন আসছে। হ্যাঁ, আমাকে দেখা আসছে দৌড়াইয়া যে ঈদ মোবারক বলতে, বউ যে সারাদিন পরে আসছে। হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষজন ছিল দেখে আমি কি আরেকজনের বউ ছিলাম?
না, এখানে মানুষজন ছিল।
হ্যাঁ,
You don't love me, Tuli.
আমি আমি তোমার লাভ করি না।
No.
এখান থেকে এখানে কি আরাম করে যাইতেছে, আমি গাড়িটা আনছি দেখা।
আবার হাইটটা আসতে হইতো।
এত সুন্দর একটা ড্রেস পরছি, একটু দেখাই, না দেখাইলে আমার মন আকুপাকু পাকু করবে যে এত সুন্দর ড্রেসটা দেখাইলাম না। সকালবেলা উঠাই সুন্দর নতুন ড্রেস পরে তারপরে কাজে গেছি, এটা কোনো কথা?
এরই নাম জীবন।
এরই নাম জীবন, শুধু অন্তর জন্য, শুধু অন্তর জন্য। তাহলে কি সুন্দর বাসায় থাকতে পারতাম। কি যে এক ঈদ পালন করতেছে বুঝতেছে না। বাসায় আসছি, বাসায় আসার পরে আবার কালকে রাত্রে কষায় রাখা মাংসগুলো এখন আবার ফাইনাল দিতেছি, ফাইনাল টাচ হইতেছে এখন।
মনে করছিলাম একটু সাইজা গুইজা ঈদ পালন করবো, এখন এসে রান্না বাড়ি করতেছে,
এবার আমাদের কুরবানিতে আমরা নিজের নিজেরা রাঁধতেছি, নিজের নিজেরা খাইয়া ঘুমিয়ে যাবো।
তাই না?
না এবারকার সিস্টেমটা কি জানো, নিজেরা রান্না রেডি করে রাখছে। হ্যাঁ, কাউরে দাওয়াত নাই, দেখবো কে কে আইসা খায়, কোনো দাওয়াত নাই, দেখবো নিজে থেকে কে আসে,
মানে তুমি দাওয়াত দেবে না আর মানুষ তোমার বাসায় এমনি এসে পড়বে।
এটাই দেখতে চাই কে কে আসে।
ও এটা কিন্তু এই যে ভিডিওতে গেছে পরের বার থেকে না, হ্যাঁ এরকম ঈদ টিদ দাওয়াত টাওয়াত হলে না সবাই মানুষ এমনি এসে পড়বে তোমার বাসায়।
আসবে, আমি খানা রেডি রাখবো, এই যে খানা রেডি রাখতেছি না এবার।
সবসময় কি রাখো? সবসময় তো তোমার আমাদের দাওয়াত থাকে।
ঈদে ঈদে
ও ঈদে, হ্যাঁ এবার আমার কাজের জন্য আসলে সবের উল্টা পাল্টা লেগে গেছে গা। দুধ দাও ওটাতে, হ্যাঁ দিয়ে দাও।
পুরোটা
সুন্দর রেজালা হয়ে যাচ্ছে।
কোরমা হইছে এটা।
কোরমা হয়েছে, রেজালা হয় নাই?
হুম, না
আচ্ছা ঠিক আছে। আর এটা কি হয়েছে? হলুদ গরু, এটা ভালো হয়েছে?
এটা ভালো হইছে।
আমার কাছে তো এটা আটটু ইয়ে লাগতো,
না আর তোমার কাছে লাগার দরকার নেই, আমার কাছে লাগতেছে ভালো।
তাই না? রান্নাটাছে আমি, তুমি এসে শুধু নাড়ানাড়ি করতেছ।
গুড।
গুড বলে
আর তেল লাগবে দেখো তো।
দিতে পারো আর একটু, আমার তো আবার একটু তেল বেশি হলে ভালো লাগে। রান্না বান্না শেষ করে প্লেটে খাবারগুলো সাজাই নিচ্ছি, এখন খাবো আর খেতে খেতে মুভি দেখবো।
ए, तू खुद मुझे मार के मुझसे सॉरी मांग रहा है, पागल है क्या? मैं इडली खा रहा था, हाँ। इसने धक्का मारा, इडली गिर गई। मैंने इसे कहा से सॉरी, इसने तेरा नाम लिया, से सॉरी, सॉरी बोल।
এটা সবচেয়ে পপুলার ডায়লগ।
এবারের ঈদটা খুবই অন্যরকম করলাম, রান্নাবাড়ি করছি, রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করলাম, মুভি দেখতে দেখতে খাইলাম। এখন এই যে ডেজার্ট বানাইছি সেমাই, এটা এখন খাবো, খাইয়া দাইয়া তারপরে মেকআপ তুলে তারপর একটা ঘুম দিব। এই হচ্ছে গিয়ে আমার আজকের ঈদের দিন। আমি ঈদের দিনটা এইভাবে পালন করলাম। আর তো মেকআপ করাই ছিল বাসার ভিতরে, মেকআপ করে রান্না বান্না করে খাইয়া দাইয়া এখন একটু পরে ঘুমাইতে যাব। এখন রাত্র অনেক বাজে। তো এই তো এই ছিল ঈদ, দেখা হবে আবারও কালকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।